হ্যালো সবাইকে, আজকে একটা নতুন blog নিয়ে এলাম। আজকে হচ্ছে গুড ফ্রাইডের। তো গুড ফ্রাইডেতে সারাদিন কি করব না করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আমার চান কমপ্লিট, এবার আমি ড্রেস পরবো, ড্রেস পরে বেরোবো। আমার ড্রেস পরা কমপ্লিট, এবার আমরা একটু সাজুগুজু করবো, তারপরে বেরোবো। তো রেডি হয়ে গেলাম পুরো, চার্চে এবার বেরোবো। তা 12টা থেকে চার্চ, আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি কারণ অনেক ভিড় হয় আজকের দিনে, বাইরে বসতে হয়, মানে বাইরে ইয়ে করা থাকে, প্যান্ডেল করা থাকে, বাট আমি চাইছি একটু ভেতরেই বসতে, তার জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। চলো তাহলে তোমাদের ওখানে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই বেরিয়ে পড়লাম। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা কেমন হচ্ছে, অবশ্যই আমাকে তোমরা জানাবেই। কি রোদ, রোদে কোথাও বেরোতে একদম ভাল লাগে না, কিন্তু আজকে তো বেরোতেই হবে। এখান থেকে সোজা আমি টোটো অটো ধরবো। ঠিক সময় আজকে অটোটাও পেয়ে গেছি, পৌঁছে গেছি। তো তোমাদেরকে আমি পুরো এই চার্চটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো, কারণ কি এখনও কেউ মানে সেরকম আসেনি সবাই। তো এই যে খালি সব বেঞ্চগুলো দেখছো, চেয়ারগুলো দেখছো, সব পুরো ভরে যাবে, কারণ গুড ফ্রাইডের মানে দিনটা না একদম ফাঁকা থাকে না। পুরো বাইরেতেও প্যান্ডেল করেছে, সেখানেও বসার অনেক কিছু মানে চেয়ার ফেয়ার সব রেখেছে, তো সেখানটাও পুরো ফুল হয়ে যাবে। অনেক ভিড় হয়, অনেক মানে অনেক ভিড় হয়। আর খুব ভালো ভালো গান প্রেয়ার হয়, ভালো লাগে শুনতেও ভালো লাগে। আর এরপরে হচ্ছে আমাদেরকে একটা করে কাগজ দেয়, সেই কাগজের মধ্যে এই যে কাগজটা দেখতে পাচ্ছ, তার মধ্যে প্রার্থনা লেখা আছে, গান লেখা আছে, বাণীগুলো, প্রভুর যিশুর যে বাণীগুলো আছে সমস্ত কিছু এখানে ডিটেলস মানে লেখা আছে। তো সেখানে পড়ে পড়ে আমাদের পাদ্রীবাবু সব বলবে, আর সেখান মানে আরও যে এখানকার মেম্বাররা তারাও সব বলবে। খুব ভালো লাগে। যারা যারা গুড ফ্রাইডে চার্চে যাও তারা তারা নিশ্চয়ই জানো যে কতটা মানে প্রেয়ারে ভালো লাগে সবারই।
এখন পাক্কা 12টা, তো 12টার সময় প্রেয়ার শুরু হয়ে যায়। তো এই এখন ঘন্টা পড়ছে আর আমাদের পাদ্রিবাবু আসছে, দেখতেই পারবেন আপনারা যে পাক্কা পাক্কা 12টার সময় স্টার্ট হয়। তো সেখানে এই উনি চলে এসছে, সেখানে আমাদের প্রেয়ার হবে এবারে। তো আমাদের হাঁটু গেড়ে প্রেয়ার করাটা খুব অবশ্যই সবাই করে, তো এটা তোমরাও দেখতে পারবে। এই হচ্ছে আমাদের পাদ্রিবাবু এই হাঁটু গেড়ে বসছে, তো আমরাও এরকমভাবে প্রেয়ার করি।
ছিল না, আর আমাদের মানাও উচিত নয় যে প্রভু যীশু খ্রিস্টকে সহজে ক্রুশে দেওয়া হয়েছিল। প্রভু যীশু খ্রিস্টকে সহজে ক্রুশে দেওয়া হয়নি। ক্রুশের কাছে যিশু।
ইহুদিরা বিশেষ করে সাবাত ডে পবিত্ররূপে পালন করে। আমাদের ক্ষেত্রেও এটি একটি পবিত্র দিন, অর্থাৎ শনিবার। তারপরের ঘটনা আমরা সবাই জানি, বিশাল বড় একটি ঘটনা, মহৎ ঘটনা।
মানে এই দিনটায় খেতে হয়। আর আজকে কি কি আছে সেটা তো আমি জানি না, তো ওইখানে গেলেই দেখতে পারবো। তো তোমরা থাকো আমার সাথে আর দেখো যে কি কি আর এই বছরের চার্চ থেকে দিচ্ছে। তো প্রত্যেকে বলতে গেলে প্রায়জনই উপোস থাকে আজকের দিন, যেমন আমিও ছিলাম উপোস। তো এই 3টে বাজে যখন শেষ হয়ে গেছে, তারপরে এই যে এইখানটা এগিয়ে এসেছি। তো আমি আপাতত দূর থেকে দেখতে পাচ্ছি ফল আছে। তো এরকম কেটে ফল দেয় না কোনো বছর, এই বছর দেখছি যে দিচ্ছে, গোটাই দেয়। যাই হোক, তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি ফল আছে, আর এই হাতে ক্রস বান আছে, আর হচ্ছে আমাদেরকে দিয়েছিল শরবত। তো শরবতটা আমি আমার তেষ্টা পেয়েছিল বলে আমি খেয়ে নিয়েছি, তোমাদেরকে আর দেখাতে পারছি না। তো তারপরেও আমি এই যে ফাঁকার মানে জায়গায় মানে ফাঁকায় এখানে এসে তোমাদেরকে আর একবার চেষ্টা করে দিচ্ছি। একটু আগে দেখলে কত ভিড়। তো এখানে হোলি ওয়াটার আছে, ব্লেস করা জল, সেখানে একটু আমি নিয়ে তারপরে আবার বেরোচ্ছি। তো এখানে অনেকেই এখনও খাচ্ছে। আমি এবার বেরিয়ে পড়লাম। আমি এই ব্লগটা আনার উদ্দেশ্য একটাই যে আমার স্টুডেন্টরা আমাকে বলতেই থাকে, ম্যাম আপনাদের কি কি হয়, কীরকম কি হয়, আমাদেরকে একটু বলুন না। তো ওদেরকে তো বলি, আর তোমাদেরও সাথে তার জন্য শেয়ার করছি যে তোমরাও দেখো। আমার তো খুবই ভালো লাগলো, আর তোমাদের কিরম লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের কমেন্টের আশায় বসে থাকি, এইটুখানি জানো তোমরা।
দাঁড়াও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লেগেছে সেটাও আমাকে জানিও।
ব্যানার্জি পাড়া তো।
যাই হোক, অটো পেয়ে গেলাম। এইখান থেকে অর্ধেক রাস্তা থেকে অটো পাওয়া যায় না। আজকে আমি বেরিয়েছি তখনও অটো পেয়ে গেছি, আর যাওয়ার সময় অটো পেয়ে গেছি।
ভিডিও করতে করতে পেয়ে গেছি একটা অটো। এই ফাঁকা অটো পাওয়া খুব মুশকিল।
আমার লাক আজকে ছিল। তা বাড়িতে মানে আসার সময় বাড়ি থেকে মানে যখন আসছি তখন আমার হাজব্যান্ড ফোন করেছিল যে সব কিছু তৈরি করেই রেখেছি, তো দেখি বাড়িতে গিয়ে সে কি কি মানে করে রেখেছে, গিয়ে খাবো।
কত ফল? এই আকাশ,
তো পেটটা এমনিই ভরে গেছে, কারণ ওখানে একটু ফল টল খেয়েছিলাম, মনে হয় না কিছু খেতে পারবো, তাও দেখি কি করে রেখেছে।
আকাশ, তালা মারা।
বললো তো সব শরবত সব করে রেখেছি।
ইস, ছি ছি ছি।
বাড়িতে এসে যাই হোক এইসব এখন আয়োজন করা হয়েছে, কারণ হয়েছে।
এই হচ্ছে ও লস্যি করে রেখেছে,
আমি তো আর এগুলো কিছু খাবো না, আর ভালো লাগছে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে।
এই ফল, এই খাবার। তো।
এই ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়েছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন চ্যানেলে আছে তারা তারা সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে অবশ্যই জানিও কোন জায়গাটা তোমাদের ভালো লেগেছে। তো এই হচ্ছে আমাদের গুড ফ্রাইডের পুরো দিনটা কিভাবে কাটলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।